থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে সারদা মায়ের বাড়িতে ভোগ খাবো। সারদা মায়ের বাড়িটা তো পুরো ঘুরে দেখবই, আর ভোগটা খাবো। তার জন্য কুপন আগে থেকে কেটে নিতে হবে। সারদা মায়ের বাড়িতে ভোগ খেতে গেলে কুপনটা কাটতে হবে সকাল 9:30 থেকে 10:30টার মধ্যে।
বাগবাজারে সারদা মায়ের বাড়ি যাওয়ার জন্য চলে এসেছি শ্যামবাজার মেট্রো স্টেশনে। বেরোলাম 3 নম্বর গেট দিয়ে, বেরিয়ে অটো ধরে নিলাম। 2 নম্বর গেট দিয়ে বেরোলে অটো স্ট্যান্ডটা কাছে হয়, হেঁটেও চলে আসা যায়। পৌঁছে গেছি সারদা মায়ের বাড়ির গেটের কাছে। ওই যে দেখা যাচ্ছে গেট। চলে এলাম মায়ের বাড়ির কাছে, ওই যে গোলাপি রঙের বাড়ি। কলকাতায় মায়ের কোনো বাড়ি ছিল না। স্বামীজি চাইতেন মায়ের একটা নিজস্ব বাড়ি হোক, যেখানে ভক্তরা মায়ের সাথে এসে দেখা করতে পারবেন। স্বামী বিবেকানন্দের সেই স্বপ্ন পূরণ করেছিলেন পরবর্তীকালে সারদানন্দজি মহারাজ। মহারাজ সারদানন্দজি গঙ্গার ধারে একটি জমি খুঁজছিলেন। 1906 সালে মায়ের এক ভক্ত গঙ্গার ধারে এই জমিটি দান করেন সারদানন্দজি মহারাজকে। 1906 সাল থেকে এই বাড়ি তৈরির কাজ শুরু হয়। তখন এই বাড়িটি তৈরি করতে খরচ পড়েছিল প্রায় 11,000 টাকা। 1909 সাল থেকে এই বাড়িটিতে মা থাকতে শুরু করেন। 1909 থেকে 1920 সাল পর্যন্ত এই বাড়িটিতে মা বসবাস করেন। আর 1920 সালের 21শে জুলাই মা এই বাড়িতেই মহাসমাধি লাভ করেন। মাতৃদর্শনের সময় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সকাল 6টা থেকে 11টা পর্যন্ত, আর অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত দুপুর 3:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত। মায়ের বাড়ির ঠিক উল্টো দিকেই পাওয়া যাচ্ছে ফুল মালা। গেট দিয়ে ঢুকেই এই জায়গাটাতে কুপন পাওয়া যাচ্ছে। আগে চলুন মাকে দর্শন করে আসি। মাকে দর্শন করার জন্য এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। মাকে দর্শন করার জন্য ভক্তদের লাইন পড়ে। পুরো বাড়িটি জুড়েই শান্তি বিরাজ করছে। একে একে ভক্তরা মাকে শ্রদ্ধা জানাচ্ছেন। মায়ের ঘরে মায়ের ছবিটি খুব সুন্দর করে সাজানো আছে। আর এই ঘরে সিংহাসনেই রামকৃষ্ণদেবের ছবিও আছে। আর পাশেই আছে সারদানন্দজি মহারাজের ঘর। মা থাকাকালীন সারদানন্দজি মহারাজ মায়ের দেখাশোনা করতেন। মাকে দর্শন করে কুপন সংগ্রহ করে চলে এলাম একদম কাছে মায়ের ঘাটে। আগেই বলেছি সকাল 9:30 থেকে 10:30টার মধ্যে কুপন দেওয়া হয় এবং এনারা ভোগ প্রসাদ দেওয়া শুরু করেন 12টা থেকে। তাই হাতে 1 থেকে 1.5 ঘন্টা মতো সময় থাকে, তাই চলে এলাম মায়ের ঘাটে। মায়ের বাড়ি আসার জন্য আপনারা চক্র রেলে করেও বাগবাজারে আসতে পারেন, অথবা জলপথে বাগবাজার ঘাটে নেমেও মায়ের বাড়ি আসতে পারেন। কলকাতার বাড়িতে থাকাকালীন মা প্রতিদিনই এখানে স্নান করতেন। এই ঘাট আগে বাংলাবাবুর ঘাট বা দ্বিচালি ঘাট নামে পরিচিত ছিল। পরবর্তীকালে এই ঘাটটি মায়ের ঘাট হিসেবে প্রসিদ্ধ লাভ করে।
এখানে মায়ের একটি মূর্তিও আছে। বাগবাজার স্টেশনের কাছে সুন্দর করে সাজানো এই মায়ের ঘাট কলকাতার দ্রষ্টব্যগুলির মধ্যে অন্যতম। মায়ের ঘাটে কিছুটা সময় কাটিয়ে চলে এলাম আবার মায়ের বাড়িতে। এখানে ভোগ খাওয়ার লাইন পড়েছে। আমি যেহেতু ছুটির দিনে এসেছি, তাই আজকে ভোগ খাওয়ার ভিড়ও বেশি। তাই আজকে ভোগ খাওয়ানো হবে মায়ের বাড়ির ঠিক পাশেই সারদা ধামে। খুব নিয়ম শৃঙ্খলা মেনে লাইন দিয়েই এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়ে থাকে। জুতো খুলে ওপরে চলে এলাম ভোগ খাওয়ার জায়গায়। ভোগ খাওয়ার জায়গাটা বিশাল বড়, টেবিল চেয়ারের ব্যবস্থা আছে, খুবই সুন্দর ব্যবস্থা। সম্পূর্ণ বিনামূল্যে এখানে ভোগ খাওয়ানো হয়। প্রথমেই পাতে পড়ল ভাত, তরকারি, তারপর দেয়া হলো ডাল, তারপর চাটনি, পায়েস। আজকে নিবেদন এতটাই। আজকে এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে বাগবাজার মায়ের বাড়ির ভোগ খাওয়ার নিয়ম আপনাদের সাথে শেয়ার করলাম। আবার আসবো অন্য কোনো জায়গার নতুন ভিডিও নিয়ে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।